ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপিতে আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুজহাত সাওম। প্রিয় দর্শক, আপনারা সবাই আমাদেরকে দেখতে পাচ্ছেন Banglavision এর পর্দায় এবং অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে হাঁটুর ব্যথা এবং হাঁটু ব্যথায় করণীয়। এই বিষয়টি সম্পর্কে জানার জন্য বা এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে দুজন অতিথি আছেন। শুরুতেই পরিচয় করে দিচ্ছি আমাদের অতিথি ডক্টর এম শাহাদাত হোসেন, চেয়ারম্যান ও chief consultant, ASPC manipulation therapy centre, সহকারী অধ্যাপক, ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি। দর্শক, আমাদের সাথে আরও আছেন doctor Sapia Akter, consultant, ASPC manipulation therapy centre. স্বাগত আপনাদের দুজনকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমার কাছে মনে হয় ঘরে ঘরে এই সমস্যাটি আছে, সেটা হচ্ছে হাঁটু ব্যথা এবং হাঁটু ব্যথায় আসলে বা প্রতিরোধে আমরা কি করতে পারি এবং হাঁটু ব্যথা হওয়ার পরে আমরা কি কি ধরনের ট্রিটমেন্টে যেতে পারি। শুরুতেই যদি স্যারের কাছে জানতে চাই যে হাঁটু ব্যথার পেছনের কারণগুলো কি, কি কি কারণে হাঁটু ব্যথা হতে পারে?
হাঁটু ব্যথার বেশ কিছু কারণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো যেটা ম্যাক্সিমাম রোগী ফিল করে যে তার হাঁটুর কোনো আঘাতের ঘটনা নাই, তারপরে কেন আঘাত হলো। তার মানে আমরা তিনটা ভাবে ভাগ করতে পারি। প্রথম হলো আঘাতজনিত ব্যথা, তারপরে হলো বাতের ব্যথা, আরেকটা হলো আঘাতবিহীন ব্যথা, মানে যেটা আঘাতের কোনো ঘটনা নাই।
জি।
যদি আঘাতের ব্যথা বলি তাহলে স্পোর্টস ইনজুরি, বিশেষ করে খেলোয়াড়দের বেশি হয়।
হুম হুম
আবার এমনিও সাধারণ জনগণ যারা আছে, যেমন কাজ করতে গেছে, নিচে থেকে ওঠার সময় শব্দ হলো, সিঁড়িতে নামার সময়, ওঠার সময়, কোনো একটা কাজে অথবা রাস্তা পার হচ্ছে, দেখা গেছে ভিতর থেকে একটা শব্দ হলো। কেউ কেউ বলে ভারী জিনিস উঠাইতে যেয়ে হাঁটুতে বেশি অতিরিক্ত চাপ পড়ছে।
হুম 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 হ্যাঁ।
স্পোর্টসম্যানদের তো সহজ, তাদের বিভিন্ন ধরনের জয়েন্টের ভিতরে যে স্ট্রাকচার থাকে সেটার ভিতরে যে ইনজুরিগুলো হয়, বিশেষ করে এসিএল ইনজুরি, পিসিএল ইনজুরি বলে এটাকে, medial meniscus injury, lateral meniscus injury, তারপরে কোলেটারাল লিগামেন্ট ইনজুরি, এই সমস্ত ইনজুরিগুলো হয়।
হুম। আচ্ছা।
এই ইনজুরিগুলোর সাথে স্পোর্টসের সম্পর্ক আছে।
জি।
আবার যারা বিশেষ করে আঘাতের ঘটনা নাই, এটার সংখ্যাই কিন্তু বেশি।
হুম।
কিন্তু যদি বাতের ব্যথাটা আগে আসি, আমরা এটা পরে বলতেছি, বাতের ব্যথার সম্পর্কটা হলো তার জয়েন্টটা ফুলে যাবে। বিশেষ করে তার ব্লাডের কিছু টেস্ট আছে, যেমন আমরা uric acid, CRP, RA, anti-CCP, এগুলো হলো ব্লাডের টেস্ট।
আচ্ছা। হুম হুম
এই টেস্টগুলা সাধারণত তার নর্মাল যে রেঞ্জ থাকে তার চেয়ে বেশি থাকে।
হুম।
তার ফলপ্রসূ সে কীভাবে বুঝবে তার বাত হয়েছে উইদাউট, লক্ষণগুলো মানে তা সে নিজেই বুঝবে।
একদম, মানে বা উপসর্গগুলো কি?
যেমন হাঁটু ফুলে যাবে, ওই হাঁটুটা যদি হাত দেন, টাচ করেন, দেখবেন গরম জায়গাটা অনেক গরম থাকবে এবং ব্যথা থাকবে, সিভিয়ার পেইন থাকবে।
জি। হুম।
আরেকটা হলো যে যদি খুব ক্লোজলি দেখা যায় ওই জায়গাটা মানে লাল লাল ভাব থাকবে, যে তার এরকম যে ওই জায়গাটা হাত দেওয়ার পরে সে লাল লাল অনুভব করবে বা দেখলে লাল লাল ভাব হবে, এইটা একটা।
মানে ফুলে যাওয়া অংশটুকুতে লাল হয়ে যেতে পারে।
বাকিটা মনে হয় আমরা যেটা বলতে পারি সেটা হলো যে আঘাত ছাড়া ব্যথা। যেটা আঘাত ছাড়া ব্যথা খুব সিম্পল, মানে সে তার বয়স বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, হঠাৎ করে দেখে তার হাঁটু ব্যথা একদিন দাঁড়ায় থাকছে করতেছে।
জি, জি। হুম, হুম।
এই আঘাত পাওয়া ব্যথাটা মাঝে মাঝে একাই বেড়ে যায়, মাঝে মাঝে একাই কমে যায়। বিশেষ করে এটাকে আমরা বলি অস্টিওআর্থ্রাইটিস। সে জয়েন্টের ভিতরে ক্ষয় থাকে বেশি এবং জয়েন্ট চেপে যায়।
হুম।
আমার মনে হয় এই ব্যাপারটা সাপিয়া ম্যাডাম, মহিলাদের যেহেতু বেশি হয়, ম্যাডাম আরও ভালো বলতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ। একটু জানতে চাইবো যে বয়স্কদের ক্ষেত্রে কি ব্যথাটা এরকম কিনা?
আচ্ছা, গবেষণায় দেখা গেছে যে জীবনে প্রত্যেকটা মানুষেরই 80% মানুষেরই হাঁটু ব্যথা থাকে, যেটা অস্টিওআর্থ্রাইটিস বলি, যেটা বয়সের সাথে সম্পর্কিত, ডিজেনারেশনের সাথে সম্পৃক্ত।
হুম, হুম।
তার মানে সেই ব্যথাটা হবে 40-এর পরে, 50-এ, 55-এ বা 60 ইয়ার্সে।
আচ্ছা। হুম।
এবং এখানে 60% তার হাঁটু ব্যথার যে সিমটমগুলো সেগুলো সে বুঝতে পারবে।
হুম, হুম।
আবার এই 60%-এর মধ্যে 46%ই আপনার ফিমেল পেশেন্ট।
আচ্ছা।
এই যে হাঁটু ব্যথাটা হয়, এটার সাধারণত মেন কজ হয়েছে আননোন। এটার বড় একটা কজ হয়েছে বয়স বা ডিজেনারেশন। আর ফিমেলদের ক্ষেত্রে চারটা মেজর কজ আছে।
জি, জি।
প্রথমত হয়েছে ফিমেলদের অ্যানাটমিক্যালি ফিমেলদের লিগামেন্টগুলো একটু লেক্সিটি থাকে, যখন প্রেগনেন্সি হয়, হরমোন নিঃসৃত হয়, তখন লিগামেন্ট লেক্স হয়ে যায়, এতে করে জয়েন্ট মোবাইল বেশি হয়, আনস্টেবল হয়, এ কারণে তাদের ডিজেনারেশন আর্লি হয় বা নিপেন বেশি হয়।
হুম।
দ্বিতীয়ত তাদের হরমোনাল যে মেনোপোজ হয়, মেনোপোজের কারণে যে ইস্ট্রোজেন লেভেল যে কমে যায়, ওইটা ইনফ্লামেশনটাকে ফেসিলিটেট করে, যার কারণে তারা ওস্টিওআর্থ্রাইটিসে তারা অ্যাট্রাক্ট বেশি হয়।
হুম, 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 হুম। আচ্ছা।
আরেকটা আছে তারা ওভারওয়েটের জন্য।
হ্যাঁ। আচ্ছা।
দেখেন গড়ে গড়ে ফিমেলরা কিন্তু ওভারওয়েট বেশি, আফটার মেনোপোজ, আফটার ডেলিভারি তাদের ওয়েটটা গেইন হয়ে যায় এবং সেটা তারা আনকন্ট্রোল হয়ে যায় অনেক ক্ষেত্রে, হ্যাঁ পরিবর্তন হয়ে যায়, এতে করে হাঁটুতে নিতে ওভার স্ট্রেচ পড়ে এবং কার্টিলেজগুলো ড্যামেজ বেশি হয়।
হুম, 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 হুম। মানে শারীরিক গঠনটা যখন পরিবর্তিত হচ্ছে, হ্যাঁ। জি।
আরেকটা হচ্ছে জেনেটিক্যালি। এই চারটা কারণে ফিমেলদের অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটু ব্যথা বেশি হয়।
আচ্ছা, একটু জানতে চাইবো যে পুরুষ এবং মহিলাদের যে ধরনের উপসর্গগুলো হয় মানে হাঁটু ব্যথার ক্ষেত্রে, সেটা কি একই রকম কিনা, না আলাদা আলাদা রকম হয়?
অলমোস্ট একই রকম হয়, যেহেতু পুরুষরা মোবাইল বেশি থাকে, নিজেরা মুভমেন্টে বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা সবসময় সিরিয়াস যে আমার ব্যথাটা হয়েছে, আমি এখনই চিকিৎসা নিতে হবে, যেটা আমাদের অভিজ্ঞতা বলে।
হুম, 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 হুম। আচ্ছা।
কিন্তু আমাদের মা বোনরা যেটা করে, একটু ব্যথা হলে গুরুত্ব দেয় না, যখন এক্সট্রিম অবস্থা যায় তখন তারা পুরুষকে বা বাড়ির লোকজনকে বা নিজেই পদক্ষেপ নেয়, আমার ডাক্তার দেখান দরকার।
হুম, হুম। মানে যখন সহ্য ক্ষমতা ছাড়িয়ে যায় তখন
তার মানে রাইট, তার মানে যদি অ্যানালাইসিস করেন, অবশ্যই পুরুষের চেয়ে মহিলারা সাফার কিন্তু বেশি করে, কারণ তারা কন্ট্যাক্টই করে ডাক্তারদের সাথে বা চিকিৎসা পারপাসে অনেক পরে তারা কিন্তু যোগাযোগ করে, যার পরিপ্রেক্ষিতে এরকম হয়।
বেশি করছেন। হুম, হুম, হুম।
তাদের ক্ষেত্রে বেশি কিছু মেজর কমপ্লিকেশন দেখা দেয়। যেমন আমরা যত রুগী দেখি, আমার মনে হয় যে আমাদের হাঁটু ব্যথা রুগীর মধ্যে 70 to 80% female, এবং তাদের দেখা গেছে যে হাঁটু তারা ভাঁজ করতে পারে না, রেঞ্জ অফ মোশনটা তাদের বেশিরভাগই কমে যায়।
হুম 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 হুম
ওই যে লেটেস্ট স্টেজে ট্রিটমেন্টে আসে, লেটেস্ট যখন আপনার কোনো পেন হবে, সে ফিজিওথেরাপি না নিবে, ফাংশনাল কাজেগুলা তখন কি হয়, ব্যথার জন্য রুগী তার ফাংশনাল কাজগুলো কি স্টপ করে দেয়।
হুম হুম হুম
পেন কিলার যখন খায় বা ডক্টরও বলে একটু রেস্ট নেন, আমরাও বলি, কিন্তু কতদিন রেস্ট নেন সেটা কিন্তু রুগীর সাথে ক্লিয়ার না।
জি।
আর যেহেতু তাদের ওভারওয়েট থাকে, নি ব্যান্ড করে অ্যাক্টিভিটিগুলো বেশি থাকে, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া, নিচে বসে কাটাকাটি করা, উঠবোস করে নামাজ পড়া, যখন তারা বেন্ডিংটা বন্ধ করে দেয় তখন তাদের রেঞ্জ অফ মোশন কমে যায়, একটা স্টিফনেস দেখা দেয়, মাসেলগুলো ওয়াস্টিং হয়ে যায়।
হুম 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 হুম
কিছু কিছু রুগী আসে যাদের বেশি ওভারওয়েট থাকে, তাদের হাঁটুগুলা এরকম ব্যারাস বা ভালগাস ডিফর্মিটি হয়ে যায়, বাঁকা হয়ে যায়। এই কমপ্লিকেশনগুলো বেশি দেখা দেয় ফিমেলদের ক্ষেত্রে মেলের চেয়ে,
ও হুম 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 মানে আকারটাও পরিবর্তিত হয়।
অনেক বেশি পরিবর্তন হয়ে যায়।
আচ্ছা, কথা বলতে বলতে আমাদের সাথে একজন যুক্ত হয়েছেন, ফোনটা নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি, আমি ময়মনসিংহ থেকে বলছিলাম, আরিফুল হক টুটুল।
জি ভাইয়া আছেন আমাদের সাথে?
যে আমার প্রবলেম হচ্ছে যে দেখা যায় আমি একটু হাঁটাচলা করলে বা বিশেষ করে সিঁড়ি দিয়ে যদি কোথাও উঠি, 2-3 তলায় উঠতে গেলে দেখা যায় আমার হাঁটুটা কেমন জানি মনে হয় অবশ হয়ে আসে, বা হাঁটুটা মানে মনে হয় আমি বসে পড়বো ভাব হয়ে যায়, এরকম মনে হয় যে আমি হাঁটুটা মনে হয় ভেঙে বসে পড়তে হয়, এরকম মনে হয়।
হ্যাঁ। হুম হুম
যেটা আমার এমনিতে কোনো প্রেশার বা ডায়াবেটিক্স তেমন কিছু নেই। আমার উচ্চতা 5 ফুট 6, ওজন হচ্ছে 81 কেজি
হুম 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 হুম
বয়সটা।
বর্তমান।
আপনাদের
বয়স কত আপনার দর্শক?
আমার হচ্ছে 38 বছর।
এমনি কোনো আঘাতের ঘটনা আছে?
না না, এমন কোনো আঘাত, হ্যাঁ আঘাতের ঘটনা বলতে আমি মানে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করছিলাম একবার।
আচ্ছা আচ্ছা, এমনি কি
তো ওই সময় মানে এমন তো তেমন কোনো প্রবলেম হয় নাই, ভাঙে নাই বা ওরকম কিছু হয় নাই, মানে পড়ে গেছিলাম এই পর্যন্ত।
তেমন না? আপনার কি মনে হয় কোমর ব্যথা আছে? আপনার মাঝে মাঝে কোমর ব্যথা করে?
হ্যাঁ, কোমর ব্যথা হচ্ছে যে আমি কোনো উপর হয়ে কোনো কাজ করতে যাই, যেহেতু গ্রামের বাড়ি, কোনো কিছু যে কুড়াল দিয়ে কিছু কাটতে গেলে বা একটু কোদাল দিয়ে কিছু মাটি টাটি তুলতে গেলে উপর হয়ে কাজ করলে কোমরে ব্যাপক ব্যথা করে, মনে ফুলে যায় এরকম মনে হয় কোমর।
জি জি জি। এমনি পায়ে ঝিনঝিন বারবার অবশ অবশ লাগে কি?
না, ওইরকম কিছু না। দেখা যায় আবার যে পায়ের গোড়ালি ফেটে যায় আমার, যে খালি পায়ে হাঁটি পায়ের গোড়ালি ফেটে যায়।
ওকে, আমি বুঝতে পারছি। সকালে ঘুম থেকে উঠলে কি গোড়ালি ব্যথা বেশি হয় না কম থাকে?
না, ওইরকম কিছু থাকে না তেমন।
আপনি শুয়ে থাকলে একবারেই ভালো মানুষ, তাই তো ব্যাপারটা?
হ্যাঁ, শুয়ে থাকলে ভালো মানুষ।
Thank you so much.
হ্যাঁ, বিশেষ করে উপরে কোনো কাজ করতে গেলে
ওকে, আপনি শুনতে থাকুন।
হুম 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 জি, আমরা মনে হয় সমস্যাটা বুঝতে পেরেছি,
আমার কোমর ফুলে যায়, কোমর ব্যথা করে।
জি জি, I understand.
আমরা সমস্যার সমাধানটা দিব, তার আগে আমাদের সাথে আরো একটি ফোন আছে। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি, আমার নাম নাইম, আমি ধানমন্ডি থেকে বলছিলাম।
আপনার সমস্যাটির কথা বলুন ভাইয়া।
সমস্যাটি হচ্ছে আমার বাবার, ওনার বয়স 55। তো উনি যখন নামাজ পড়তে যায় তখন সিজদায় বসতে গেলে ওনার হাঁটুতে কটকট শব্দ হয় এবং হালকা ব্যথা হয়।
জি জি, ধন্যবাদ,
তো এটা সমাধান কিভাবে করা যায় স্যার যদি একটু বলে দেন।
Thank you so much. ঠিক আছে, আপনি শুনতে থাকুন, আমরা উত্তরটা দিতে থাকতেছি।
ধন্যবাদ ভাইয়া, আমাদের সাথে থাকুন।
জি।
প্রথম সমস্যার কথা বলি।
প্রথম যিনি ময়মনসিংহ থেকে প্রশ্ন করলেন, ওনার যে প্রবলেমটা, এটা it is call involve with the nerve, মানে কোমরে থেকে নার্ভের সম্পর্ক আছে এটা।
হ্যাঁ।
কারণ উনি কিন্তু বলছে ওঠার সময় তার মনে হয় যে তার হাঁটুটা একটু অবশ এবং শক্তি কমে গেছে, ভাঁজ করতে কষ্ট হয়, তার মানে ওনার হাঁটুর ফিটনেসটা কমে গেছে।
হুম হুম। হ্যাঁ, এবং ভাঁজ করতে কষ্ট হয়। আচ্ছা।
সহজ কথা। কারণ দেখেন, আমরা যখন সমতলে হাঁটি যে পরিমাণ প্রেশার পড়ে আমাদের, কিন্তু যখন আমরা সিঁড়িতে উঠতেছি, ভালো করে দেখেন, আমরা কিন্তু একসাথে দুইটা পা উঠাইতে পারি না।
হুম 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 হুম।
একটা উঠানোর পরে এটাকে আমরা বলি প্রায় 40 বা 50 ডিগ্রি ভাঁজ করে আমাকে উঠতে হয়। তো যখনই হাঁটু ভাঁজ করে আমরা উঠতেছি, হাঁটুতে আমাদের প্রায় 2 গুণ পরিমাণ ওজন পড়ে, যার ফলে নর্মাল হাঁটতে যেমন তার প্রবলেম হয় না, কারণ তার ফিটনেস ওটা ঠিক আছে, কিন্তু যখনই সে সিঁড়ি বাইতেছে বা রিক্সা উঠবে তখন তার কষ্ট হবে।
আচ্ছা। হুম হুম হুম।
দর্শক, আমার মনে হয় আপনি যেটা করতে পারেন সেটা হলো যে সিম্পল ওয়েতে চিন্তা করা যায় যে কোমরের চিকিৎসাটা তার আগে দরকার, সাথে হাঁটুর চিকিৎসা করলেই ঠিক হবে।
জি।
আমার মনে হয় উনি ওষুধ মেবি খাইছে, তো আমার মনে হয় সেক্ষেত্রে উনি একজন, এটা গ্লুকোসামিন একটা মেডিসিন আছে, গ্লুকোসামিন কন্ড্রয়েটিস, এই ওষুধটা আপনি খেতে পারেন, ফার্মেসিতে যা বললেই হবে, গ্লুকোসামিন কন্ড্রয়েটিস, এটা সকাল বিকাল 1 মাস করে খেতে পারে।
হুম হুম।
আর মেইনলি ওনার এক্সারসাইজ থেরাপিটা জরুরি।
আচ্ছা।
যদি উনি চায় যে আমরা অনেক সময় এক্সারসাইজগুলো কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু দেখতে পারেন দর্শক, যদি হয়তো বা আমার আগে যদি সাবস্ক্রাইব করে থাকেন, নাহলে ASPC manipulation therapy এই চ্যানেলে গেলে হাঁটু ব্যথার প্রচুর এক্সারসাইজের ভিডিও দেওয়া আছে, আপনি করলে মনে হয় ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা, মানে শুধু মেডিকেশন না, সাথে এক্সারসাইজটাও করতে হবে।
এক্সারসাইজটা জরুরি, কারণ এক্সারসাইজ না করলে উনি ওনার ফাংশনাল অ্যাক্টিভিটি আগের মতো করতে পারবে না।
হ্যাঁ। জি।
কারণ ওষুধ কিন্তু তার ব্যথা কমাতে পারে, কিন্তু ফিটনেস কিন্তু তার মানে বাড়াবে না, কারণ তার প্রবলেম কিন্তু ফিটনেসে।
জি। জি। আমাদের দ্বিতীয় যিনি দর্শক ছিলেন, কলার ছিলেন, তার সমস্যাটা ছিল তার বাবার সমস্যা, সেটা যদি একটু বলতেন।
যে ওনার যেটা ছিল, উনি যখন হাঁটু ভাঁজ করে নামাজে বসেন, 55 বছর বয়স, কটকট শব্দ হয় আর একটু ব্যথাও হয়।
হুম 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 হুম।
এক্ষেত্রে উনি যেটা অবশ্যই তো তার এক্স রে করলে দেখা যাবে তার হয়তো কার্টিলেক্স বা ডিজেনারেশনের জন্য একটু ক্ষয় হয়েছে। আর আমরা যেটা সবসময় উদাহরণ দিয়ে বুঝাই যে আপনি একটা হাঁটু এরকম, যেমন আমরা একটা সাইকেল যখন সারি সেটাকে কি করি, তেল মোবিল দিয়ে এটাকে সচল করি।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে ডিজেনারেশন যখন হয় তখন হাঁটুর ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে সেটা কি একটু ড্রাই হয়ে যায়। তারপরে আপনার স্পেস যখন কমে যায়, রুগী আলটিমেটলি মুভমেন্ট কম পড়ে, মুভমেন্ট যখন কম হয় তখন তো এখানে লুব্রিকেন্টস হয় না, জয়েন্টটা ফ্লেক্সিবল হয় না, ভিজা থাকে না, এক কথায় যেটা খড়খড়ে হয়ে যায়, দেখা গেছে যে শুকিয়ে যায়।
হুম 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 হুম। মানে ফ্লুইডটা শুকিয়ে যায়।
তারপর আপনার যখন তার বয়সের ডিজেনারেশন আসে তখন কি হয়, জয়েন্ট স্পেসটাও কমে যায়, কার্টিলেক্স ক্ষয় হয়ে বোনসগুলো কাছাকাছি চলে আসে।
হুম।
এই কারণ বয়সের সাথে সাথে হয়, তখন তার যখন হাঁটু ভাঁজ করে এই শব্দটা হয়।
তার মানে এটা বয়সের সাথে সাথে।
এবং উনি না শুধু, আমাদের কাছে যে রুগীগুলো আসেন তাদের কিছু কমন সিমটম থাকে, যেমন তারা যেই হাঁটুতে ব্যথা, ভর করে রিকশায় বা গাড়িতে উঠতে গেলে, উঁচু নিচুতে উঠতে গেলে তার ব্যথা হবে, মনে হবে যে ভিতরে কচ করে লাগতেছে, হাঁটু ভাঁজ করলে কটকট শব্দ হবে, সিঁড়িতে উঠতে গেলে তার ব্যথা করবে।
হুম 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 হুম।
আবার যখন উঁচু থেকে নিচুতে নামবে তার আনস্টেবল মনে হবে।
জি।
কখনো সকালে ঘুম থেকে উঠলে তার হাঁটুটাকে স্টিফ মনে হবে।
হুম হুম।
আবার ওই যে যেটা আগে বলছিলাম, লং টাইম ব্যথা থাকলে তখন রেঞ্জ অফ মোশন কমে যাবে। এইসব ক্ষেত্রে যেটা করতে হবে, এখানে রুগীর প্রবলেম কিন্তু এখানে তিনটা, ডিজেনারেশনের কারণে কার্টিলেজ ক্ষয় হয়েছে, জয়েন্ট স্পেস কমে গেছে।
আচ্ছা।
আরেকটা প্রবলেম আছে এখানে, যেটা হয়েছে মাসেল পাওয়ার। যখন আমরা কোনো কাজ করি বা ইউজ না করি তখন হাঁটুর এই যে হাঁটুটাকে যে ধরে রাখে, স্টেবল করে, সামনের থাইয়ের মাসেল, পিছনের থাইয়ের মাসেল, একটা হ্যামস্ট্রিং কোয়াড্রিসেপস, আবার নিচের কাফ মাসেল যেটা পায়ের পিছনের হাঁটুর পিছনের যে ফুলা মাসেলটা, এই মাসেলগুলো যখন অতিরিক্ত টাইট হয়ে যায় বা অতিরিক্ত লুজ হয়ে যায় তখনও কিন্তু জয়েন্টের ফ্লেক্সিবিলিটি থাকে না,
হুম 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 হুম। জি জি। আচ্ছা, তার মানে
না, এই সমস্ত
হ্যাঁ,
ইনঅ্যাক্টিভ হয়ে যায়।
ইনঅ্যাক্টিভ বলতে যেটা হয় যে কটকট শব্দের আরেকটু কারণ আছে কিন্তু, যে আলটিমেটলি যেটা হচ্ছে যে আমরা এই দর্শকদের জ্ঞাতার্থে এটা বলতে চাই
ইনঅ্যাক্টিভ হয়ে যায়।
হুম
যে আমরা ব্যথা হইলেই হাঁটু ভাঙা বন্ধ করে দেই।
হুম হুম হুম।
আমরা যেটা আজকের যেটা খুব সিম্পল একটা মেসেজ যে হাঁটু ব্যথা হলে আপনি হাঁটু ভাঙা বন্ধ করতে পারেন 2 থেকে 3 সপ্তাহ, not more than that.
আচ্ছা
এতে যদি বেশি দিন সে বন্ধ রাখে তাহলে সেখানে যে সাইনোভিয়াল ফ্লুইড জমা হয়, ম্যাডাম যারা বলতেছেন that can helps you লুব্রিকেশনটাকে মেনটেন করে।
আচ্ছা।
তা আপনি যখন হাঁটু বসা বন্ধ করে দিলেন তখন ওখানে একটা মেমব্রেন থাকে, সাইনোভিয়াল মেমব্রেন বলে, মানে পর্দা।
হুম হুম হুম
ওই পর্দায় যে কাপড় যেমন ধোয়ার পরে চিপে না, অথবা মধু দেখেন ওই মধুর চাক থেকে ফেলে চিপার জন্য মধু পড়ে, এরকম ঠিক যে পর্দাটা যত চিপবেন আপনি তত বেশি ফ্লুইডটা ওখানে নিঃসৃত হবে।
হুম
তা আমরা যদি নিচে না বসি তখন এই পর্দাটা আর এরকম চেপার মতো সিচুয়েশন তৈরি হয় না, যার পরিপ্রেক্ষিতে ওখানে লুব্রিকেশনটা আসে না।
হুম হুম। আচ্ছা,
এই জন্য থেরাপিটা এক্সারসাইজ থেরাপি যেটা আমরা করি, অ্যাসেসমেন্ট করে এক্স্যাক্টলি আমরা আইডেন্টিফাই করি তিনটা জিনিস।
তো এখানে থেরাপি কিভাবে কাজ করতে পারে যখন হাঁটু ব্যথা? হুম
একটা হলো মাস্কুলার কোনো ইমব্যালেন্স আছে কিনা, ফর এক্সাম্পল কোন মাসেলটা আপনার টাইট আছে বা স্ট্রাকচার যেটা কিনা বসলে তাকে বাধা দিচ্ছে, একটা অবস্ট্রাকশন সৃষ্টি করতেছে।
হুম হুম হুম
সেকেন্ড হচ্ছে কোনো একটা মাসেল তার উইক হয়ে যায়, কারণ আমরা তো প্রতিদিনের কাজে সবসময় হাঁটুরে একইভাবে ব্যবহার করতে পারি না, যার পরে এই group of muscle getting weaker or imbalancing. আর একটা হচ্ছে আপনার আলটিমেটলি বনি ডিফরমেশনের জন্য একটা চেঞ্জ হয়, it is called positional fault.
হুম।
সবচেয়ে মারাত্মক হলো আমরা যখন হাঁটি, কারো যদি হাঁটু ব্যথা হয় দেখবেন সে সুন্দর করে হাঁটবে না, he is making or she is looking for a new একটা পজিশন তৈরি করে যেখানে সে হাঁটার জন্য সে খুশি থাকে।
আচ্ছা।
কিভাবে?
হ্যাঁ।
ব্যথা মুক্ত পজিশন। কিন্তু এইটা তো তার পজিশন না আসলে, মানে সে নিজেই তৈরি করতেছে, যার ফলে ওখানটা একটা ফল্ট তৈরি হয় যেটা ব্রেনের সাথে, এটা ব্রেন শিখে ফেলে ওই অ্যাবনর্মাল অবস্থা।
আচ্ছা। হ্যাঁ।
এই জন্য দেখা গেছে অনেক রুগী বলে আমরা চিকিৎসা নিয়েছি ঠিকই কি, কিন্তু আমরা নিচে বসতে পারতেছি না।
ও।
সেই ক্ষেত্রে ফিজিওথেরাপি অথবা এসডিএম যেটা স্ট্রাকচারাল ডায়াগনোসিস অ্যান্ড ম্যানেজমেন্ট, যেটা আমরা নিউলি মানে ইন্ট্রোডিউস করছি, যে ম্যানুয়াল থেরাপির একটা বড় টেকনিক হচ্ছে এসডিএম টেকনিক, এটা কিন্তু চিকিৎসা পদ্ধতি।
হুম হুম হুম। আচ্ছা।
এইটার উদ্দেশ্যই হচ্ছে যে to increase the range of movement, যাতে বাসটা করতে পারে, আর ডিক্রিজ the কি পেইন, ব্যথাটা কমাও, তার হাঁটুটা আবার কাজের মতো করে তৈরি করে দাও।
হুম হুম হুম। আচ্ছা।
এরকম না যে ব্যথা হইলেই আমি নিচে বসা বন্ধ করে দিব, তাহলে ব্যথাটা কমাতে হবে, তারপরে ওটাকে ফাংশনিংয়ের জন্য তার ফিটনেস দিতে হবে।
হ্যাঁ।
এখন যদি ওটা আমি নিচে বসা বন্ধ না করে আবার খালি বসতেই থাকি তাহলে কিন্তু ইনজুরি হয়ে আরও বেশি হয়ে যাবে।
হুম হুম হুম।
তার মানে হচ্ছে 20 থেকে 25 দিন বা 1 মাস don't bend the knee, Take some medication and rest, then go for exercising therapy, physiotherapy or structural diagnosis therapy, যেটা কারেকশন থেরাপি।
আচ্ছা।
তারপর সে আগের মতো নামাজ কালাম বা নর্মাল কাজকর্ম করতে পারে। গ্যাপটা ওখানেই যে চিকিৎসার স্টেপগুলো হয়তো যে ডাক্তার দেখতেছে তাকে এক্সপ্লেইন করতেছে না, অথবা ডাক্তার এক্সপ্লেইন করতেছে সে নিজে মানতেছে না, ব্যাপারটা এরকম।
হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ
আসলে যেটা আমরা দেখি, ডাক্তার বললেও বলে যে এক্সারসাইজ করবেন বা ফিজিওথেরাপি নেবেন, একটু গরম সেক দিবেন।
হ্যাঁ,
রুগীরা কি করে ওই এক্সারসাইজে যখন যেতে বলে তখন তাদের একটু অনীহা, বা থেরাপি দিতে আসা একটু অনীহা, নিজে করা একটু অনীহা।
আগ্রহ প্রকাশ করেন না তখন আর। হ্যাঁ,
আমাদের দেশের ট্রেডিশন এটা, ওষুধ খাইলেও ভালো লাগলো, শেষ, সমস্যার সমাধান করবে না।
হুম, এক্সারসাইজ করতে চান না।
যখন ওষুধ খাওয়া বন্ধ করে দিল সে, তাকে তো কাজ করতে হবে, হাঁটু ভাঁজ করে নামাজটা নাই চেয়ার টেবিলে বসলো।
জি। হুম হুম হুম
আমাদের সংসারে আমাদের বাঙালি স্টাইলের যে কাজ সব কিছুর হাঁটু ভাঁজ করে করা বেশি।
হুম হুম হুম
শহর লেভেলে যারা থাকে তারা হয়তো কিছু দাঁড়িয়ে কাজ করতে পারে হাঁটু ব্যান্ড না করে, কিন্তু বেশিরভাগ মানুষেরই তো নিম্ন মধ্যবিত্ত বা গ্রামের যে এই পরিবেশগুলো সেটা কি হাঁটু ভাঁজ করে কাজ করতে হয়।
হুম হুম। আচ্ছা।
যখন তারা কাজে যায়, যখন দেখে যে হাঁটু ব্যথা হয়ে যায়, আর কাজ করতে পারতেছে না বা শক্তি পাচ্ছে না, আরেকটা কমন সিমটম বলে তারা যে আমাকে কি করতে হয়, বসা থেকে উঠতে গেলে ছোট টুল বা চেয়ার থেকে উঠতে গেলেও আমাকে হাতের ভর দিয়ে, হাতের শক্তি
দিতে হবে।
হুম হুম হুম।
দিয়ে আমাকে দাঁড়াইতে হয়।
জি, আমাদের সাথে একজন যুক্ত হয়েছেন ফোনে, ফোনটা নিয়ে আসি।
তার মানে কি এটা? জি
হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম আসসালাম। দিনাজপুর থেকে বলছিলাম।
জি ভাইয়া, আপনার সমস্যাটি বলুন।
আমার মায়ের সমস্যা হলো হাঁটু ব্যথা। পরীক্ষা করার পরে ডাক্তার বলছে বাতের ব্যথা। তো আমরা ইনজেকশন পর্যন্ত দিছি, কিন্তু তারপরে সুস্থ হচ্ছে না। জায়গাটা ফুলে যায় এবং গরম হয়ে যায়, মানে ব্যথা নির্মূল হচ্ছে না। আমরা কি করতে পারি?
আমরা চারটা প্রশ্ন করব আপনাকে। প্রথম প্রশ্ন হলো আপনার মার বয়স কত?
আমার মায়ের বয়স 55 বছর।
55 বছর। প্রথম যখন ব্যথা শুরু হয়েছিল তখন থেকে এখন পর্যন্ত সময় কতদিন হয়েছে?
জি, ব্যথা আগে শুরু হয়েছিল, প্রাথমিক চিকিৎসা করার পরে সুস্থ হয়েছে। এখন ইদানিং আমরা 6 মাস থেকে রংপুরে চিকিৎসা করতেছি। উনি দুটা ইনজেকশন দিতে হাঁটুতে, তারপর মানে সুস্থ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আরেকটু প্রশ্ন করি, সেটা হলো যে উঠতে বসতে যে কষ্ট হয়, নিচে তো বসেই না একবারে নাকি?
আমরা কি করতে পারি? না, নিচে বসে না, উঠে বসে
আর ওষুধ যদি খায় ওই দিন ভালো থাকে, ওষুধ বন্ধ করলে আবার আসে, এরকম হয়?
না। ওষুধ চলতেই আছে, তারপরেও ব্যথা মানে নির্মূল হচ্ছে না।
ওকে, ঠিক আছে, ঠিক আছে দর্শক, ওকে শুনে নেন।
আচ্ছা, আমরা মনে হয় সমস্যাটি বুঝতে পেরেছি।
না, আমরা পুরোপুরি বুঝতে পারছি।
হ্যাঁ, আমরা সমস্যাটি সমাধান দিব একটা ছোট বিরতির পর।
শিওর।
প্রিয় দর্শক, ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপির এখন এই সময় সময় হলো একটা বিরতি নেওয়ার। বিরতির ওপারে আর অনেক কিছু জানার থাকছে, আপনারাও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
বিরতির পর আবারও স্বাগত। প্রিয় দর্শক, Banglavision এর পর্দায় আপনারা দেখছেন ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপি। আজকের বিষয় হাঁটু ব্যথা এবং হাঁটু ব্যথায় করণীয়। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছেন ডক্টর এম শাহাদাত হোসেন এবং ডক্টর সাপিয়া আক্তার। ফিরে যাচ্ছি তাদের কাছে। বিরতিতে যাবার আগে একটি সমস্যার কথা শুনে গিয়েছিলাম আমরা। দর্শক প্রশ্ন করেছিলেন যে তার মায়ের সমস্যাটা নিয়ে, যদি স্যার বলতেন।
খুব সিম্পলভাবে তাকে আমরা একটা গাইডলাইন দিতে পারি। প্রথম কথা হলো তার মাকে মিনিমাম 15 দিন সব কাজ থেকে একদম বিশ্রাম দিতে হবে, কারণ সে ওই ব্যথা নিয়েই কিন্তু সব কাজ করতেছে। কারণ এটা আমাদের অভিজ্ঞতা তাই বলে, বিশ্রাম মিন্স একেবারে শুয়ে থাকা, বিশ্রাম মিন্স এটা না যে তার একটু একটু রান্না করা, খুব সিম্পল। তাহলে প্রথম হলো তাকে বিশ্রামে যেতে হবে, একদম বেড রেস্ট, প্রস্রাব পায়খানা ছাড়া।
মানে কমপ্লিট বেড রেস্ট। আচ্ছা।
সাথে যে ডাক্তার সাহেব ওষুধ দিয়েছেন সেটা বিশেষ করে ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন, এই কয়েকটা ওষুধ খেয়ে সে বিশ্রামে থাকবে 15 থেকে 20 দিন।
হুম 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 হুম।
হাঁটু ভাঁজ করে বসবে না, এটা হলো 2 নাম্বার তার পরামর্শ। হাঁটু ভাঁজ করা মিন্স টয়লেটেও সে বসবে না, সিঁড়িও পাবে না, সে উঁচা নিচে উঠবে না।
আচ্ছা।
তাহলে কিভাবে টয়লেট করবে গ্রামের মানুষ? সে ওই যে কিছু চেয়ার কিনে পাওয়া যায়, তোকে বলে চেয়ারে বসে সেটা করবে।
হুম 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 হুম।
3 নাম্বার হলো এই নিয়ম মানার পরে তার ব্যথাটা কিন্তু কমে যাবে, আমি নিশ্চিত থাকেন ব্যথাটা কমে যাবে, কারণ তার প্রতিনিয়তই কিন্তু ইনজুরি হচ্ছে, যেন ব্যথা কমতেছে না তার, কারণ রেস্ট সে নেয়নি।
জি। আচ্ছা।
3 সপ্তাহ পরে যে ভালো একজন ফিজিওথেরাপিস্ট দেখাবে সে, যে কিনে অ্যাসেসমেন্ট করে দেখবে কোন কোন মেকানিক্যাল অ্যাবনর্মালিটি বা পজিশনাল ফল্টের জন্য তার ব্যথাটা হয়েছে।
হুম হুম হুম।
ফ্রেশ সে এক্সারসাইজ থেরাপি করে অনেকটাই ভালো হয়ে যাবে। কারণ যেহেতু রংপুর তাকে খুঁজতে হবে কে ম্যানুয়াল থেরাপি দেয়, মানে এক্সারসাইজ থেরাপির মাধ্যমে যে ফিজিওথেরাপিটা দেয় তাকে খুঁজতে হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। এবং ইনজেকশনের কথাও কিন্তু বলছিলেন যে ইনজেকশন দেয়া
আর এবং
আমি একটু যদি
হয়েছে।
হ্যাঁ শিওর,
বলি, উনি মেবি যে ইনজেকশনের কথাটা বলছে জয়েন্টের ভিতরে দিছে মেবি স্টেরয়েড।
হ্যাঁ। হুম হুম।
এটা আসলে যাদের ডায়াবেটিস থাকে, প্রেশার থাকে, তাদেরকে দিলে এটা অবশ্য ডায়াবেটিস কন্ট্রোলে রেখে দিতে হয়। আর এটার বড় একটা সাইড ইফেক্ট হয়েছে হাড়গুলার ডেনসিটি কমে যায়, হাড় ভঙ্গুর হয়ে যায়, হাড়ের শক্তি কমে যায়, সোজা কথা।
জি। আবার কিডনিরও কি সমস্যা হতে পারে সেক্ষেত্রে?
হ্যাঁ, এটা হাড়ের ক্ষতি বেশি করে। এবং ফিমেলদের এমনিতেই ডিজেনারেশন বা বোন ডেনসিটি কমে যায় আফটার মেনোপজ।
হুম হুম হুম।
এই কারণে যদি আবার স্টেরয়েড নেয়, কেউ স্টেরয়েড খায়, তখন হাড়ের কিন্তু ডিজেনারেশন রেপিডলি হয়, খুব দ্রুত হবে এবং হাড় ভঙ্গুরতা হবে, সে যে কোনো সময় পড়ে গেলে তার ফ্র্যাকচার হওয়ার চান্স বেশি থাকে।
হুম হুম। আচ্ছা,
এজন্য এই ইনজেকশনগুলো যতটা অ্যাভয়েড করে থাকা যায় সেটা ভালো।
তত ভালো। আচ্ছা, একটু জানতে চাইবো যে সার্জারিটা কখন প্রয়োজন পড়ে?
আমাদের দেখেন আপনাদের আশেপাশে বেশ কিছু মানুষ আসে, তারা লাঠি ভর করে হাঁটতেছে, এটাকে আমি বলি 3 নাম্বার নি, মানে আমাদের দুইটা হাঁটু থাকে না, নতুন করে আরেকটা হাঁটু যুক্ত হয়, তার মানে সে নর্মালি হাঁটতে পারে না।
হুম।
সার্জারি একেবারে এক্সট্রিম অবস্থা, যে হাঁটতে পারতেছে না, তারা কেউ ধরে ধরে হাঁটতেছে, জয়েন্ট এক্স রে করলে এত বেশি মানে ক্লোজ হয়ে গেছে, হাড়ে হাড়ে লেগে গেছে, কোনো স্পেস নাই তার, এবং হাঁটার সময় মানে কান্নাকাটি শুরু করে দেয় যে তার আর হাঁটতে পারতেছে না।
হুম হুম।
বিশেষ করে তার হাঁটু যদি আপনি কাপড়টা উপর করে উঁচু করে দেখেন, দেখবেন তার হাঁটু এরকম বাঁকা হয়ে গেছে, ঠিক এরকম বাঁকা হয়ে গেছে। তার মানে হাঁটতে গেলে সে এরকম দুলে দুলে, পেঙ্গুইন দেখছেন তো নিশ্চয়ই, পেঙ্গুইনের মতো এরকম দুলে দুলে হাঁটে, মানে রুগীরা যারা বেশি এক্সট্রিম এরকম দুলে দুলে হাঁটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। হুম হুম।
এই সমস্ত কেসগুলা যেগুলো অনেকদিন ব্যথা ভুগতেছে তাদের সার্জারি লাগে। তবে আমরা বলি সার্জারির আগে একটা অ্যাসেসমেন্ট দরকার, ফিজিক্যাল এক্সামিনেশন। কারণ সার্জারির আগে রুগীরা কি করে, একটা চিকিৎসাই নেয়, সেটা হলো ওষুধ।
জি।
সেই ওষুধটা ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিক ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন, গ্লুকোসামিন। ওষুধ কিন্তু আপনার ফাংশনাল কোনো ইমপ্রুভমেন্ট বাড়াবে না, হাঁটু আগের অবস্থায় কাজের উপযোগী করবে না, ওষুধ শুধু ব্যথাটা কমাবে।
হুম হুম।
এই জন্য একজন টিমে কে কে থাকে জানেন কিনা, যে হাঁটু ব্যথার রোগীদের চিকিৎসার জন্য একটা টিমে 4-5 জন কনসালটেন্ট থাকে। একজন হচ্ছে মেডিসিন অথবা রিউমাটোলজিস্ট, অর্থোপেডিক্স, ফিজিওথেরাপিস্ট।
আচ্ছা। জি।
এই 4-5 জন কিন্তু আলটিমেটলি তাদেরকে টোটাল চিকিৎসা পারপাসে, এটাকে আমরা এমডিটি বলি, মাল্টিডিসিপ্লিনারি টিম।
হুম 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 হুম।
আমাদের দেশে এটাই ক্রাইসিস, যে যে চিকিৎসা করে সে মনে করে এটাই আমি সব করে ফেলবো না। একটা হাঁটু ব্যথা রোগীর জন্য অবশ্যই একটা মাল্টিডিসিপ্লিনারি টিম কাজ করতে হবে, বিশেষ করে অর্থোপেডিক অ্যান্ড ফিজিওথেরাপিস্ট
আচ্ছা।
আচ্ছা, স্যার যেটা বলতে চাচ্ছে যে সেটাকে যদি আমি কনসাস করি, তার মানে আপনার সার্জারি লাগবে বা
এরকম।
হুম
ব্যথা কমতেছে না, আগে আপনাকে ফিজিওথেরাপির মাধ্যমে একজন ভালো ফিজিওথেরাপি কনসালটেন্ট দেখিয়ে এক্সারসাইজ থেরাপিতে যেতে হবে। আপনাকে এক্সারসাইজ থেরাপি নিবেন, তারপরে আপনি দেখবেন যে ব্যথা কমে কিনা, দেন আপনি সার্জারিতে যাবেন।
হুম। আচ্ছা।
এবং অনেক রোগী আমাদের কাছে সার্জারির পরেও হাঁটু রিপ্লেস করে বিদেশ থেকে, থাইল্যান্ড থেকে আসতেছে, সিঙ্গাপুর থেকে আসতেছে বা দেশেও করতেছে, তারপরে কিন্তু পেন, হ্যাঁ, তারপরে
হ্যাঁ, মানে সার্জারির পরেও থেরাপিটা
অবশ্যই
কিন্তু তার পেন কমে না, হাঁটু ভাঁজ করতে পারতেছে না।
প্রয়োজন পড়তে পারে। হুম
সার্জারির একটা নির্দিষ্ট টাইম রেস্টের পরে তার হাঁটুটাকে আবার আগের অবস্থানে ফিরিয়ে নেওয়ার জন্য একজন ফিজিওথেরাপিস্টের ভূমিকা ওইখানে আমি মনে করি যে 90% দরকার।
হুম
তখন আপনাকে যদি ওই থেরাপি দিয়ে step by step muscle power gain করতে হবে, জয়েন্টের রেঞ্জ অফ মোশন বাড়াইতে হবে, জয়েন্ট যে আনস্টেবল হয়েছে, ওনার যে বায়োমেকানিক্সের যে ইমব্যালেন্স, উনি যে অনেক দিন ধরে হাঁটতেছে না, তার ভিতরে যে একটা হাঁটুতে ভর দিলে মনে হয় যে সে পড়ে যাবে, এই যে রিহ্যাবিলিটেশন বলি এটা আমরা, পুনর্বাসন, তাকে রিহ্যাব করার জন্য মানে হাঁটুর ফিটনেস বাড়ানোর জন্য, আগের অবস্থানে আনার জন্য অবশ্যই পোস্ট সার্জিক্যাল ফিজিওথেরাপি লাগবে।
হুম হুম। আচ্ছা
রাইট।
আচ্ছা, মানে ফিজিওথেরাপির কোনো বিকল্প নেই, সেটা সার্জারি
না না।
Ultimately pain
করতে হোক বা না হোক, বা প্রিভেনশনের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই থেরাপির একটা বড় ভূমিকা আছে।
exercise therapy, home exercise যেটা আসলে, তো বেসিক্যালি যেটা হয় সেটা হলো যে এক্সারসাইজ থেরাপিটা হচ্ছে এমন একটা মেকানিক্স যেটা রুগীকে আগের অবস্থায় আবার ফিরে আনতে পারে।
জি। হ্যাঁ, ফিরে আনতে পারবে অবশ্যই।
তো যদি আমরা মেকানিজম বলি বা রুগীদের ক্যাথারতে যেটা মেসেজ দিতে পারি, হাঁটু ব্যথা রুগীর 4 থেকে 5টা নিয়ম মানলে খুবই ইজিলি তারা ভালো থাকবে।
হুম। একদম শেষ পর্যায়ে চলে এসেছে।
তো এক
অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল আজকের এই আয়োজনে। সবশেষে স্যার, যদি আমাদের আজকের সার্বিক কোনো বক্তব্য থাকে আজকের এই।
সিম্পল ব্যাপার, হাঁটু ব্যথা রুগীরা যদি 4টা জিনিস মানতে পারে খুব ভালো থাকবে।
হ্যাঁ।
ওজন বাড়ানো যাবে না, রেগুলার এক্সারসাইজ করতে হবে, আগে যদি কোনো আঘাত থাকে সেই আঘাতটা অবশ্যই সঠিকভাবে চিকিৎসা করে পূর্ণাঙ্গ রূপ দিতে হবে।
হুম হুম।
আর একটা হলো কারো যদি পরিবারে হাঁটু ব্যথা থাকে অবশ্যই জেনে নিন যে আপনার মার বা বাবার আছে কিনা, কারণ একটা হেরিডিটারি বা বংশগত একটা ব্যাপার থাকে। এজন্য অবশ্যই আপনি সতর্ক হন কিভাবে আপনার হাঁটুটাকে সুস্থ রাখতে পারেন, সেজন্য পার্শ্ববর্তী ডাক্তারের সাথে পরামর্শ নিন।
ও জি, সবশেষে যদি আপনি কিছু বলতে চান।
জি, আমি বলবো যে হাঁটু ব্যথা যদি হয় আমরা অবশ্যই ডক্টরের কাছে যাব, মেডিসিন নিব 2 সপ্তাহ বা 3 সপ্তাহ, তারপরে আমরা দেরি না করে অবশ্যই আবার যখন আমাদের ওষুধ স্টপ করে দিব, আবার ব্যথা চলে আসবে, আমরা পার্শ্ববর্তী যে কোনো একজন ফিজিওথেরাপি কনসালটেন্ট দেখিয়ে আমরা এক্সারসাইজ থেরাপিতে যাব, যাতে আমরা নিজের কাজটা নিজে সঠিকভাবে করতে পারি এবং আমার হাঁটুটাকে আবার সঠিকভাবে আমি ইউজ করতে পারি, ইউটিলাইজ করতে পারি। সবাই ভালো থাকবেন।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আয়োজনে এসে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথায় কথায় চলে এলাম একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপির আজকের আয়োজন থেকে বিদায় নিচ্ছি আমি নুজহাত সাওম। আল্লাহ হাফেজ।